Class নাইনের এই যে লাভ ক্ষতি চ্যাপ্টারটা আছে, মানে profit and loss chapter ten, এই চ্যাপ্টারের যে অবজেক্টিভগুলো আছে সেগুলো আমি একটু দেখাবো এখন, ঠিক আছে? আশা করছি বুঝতে পারবে, ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে, অল বটমে ক্লিক করে রাখবে, সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে। প্রথম যে এমসিকিউ দেওয়া আছে, বলেছে ক্রয় মূল্য বিক্রয় মূল্য অনুপাত টেন is to eleven হলে শতকরা লাভ কত? এই যে ক্রয় মূল্য বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য আমি ধরে নেব ক্রয় মূল্য টেন এক্স, বিক্রয় মূল্য বিক্রয় মূল্য কত? Eleven x. তাহলে আমাদের এখানে লাভ হচ্ছে, লাভ তাহলে কত হবে? Eleven x minus ten x সমান হচ্ছে এক্স। ওকে, এবার আমাদের দরকার শতকরা লাভ। শতকরা লাভ বলেছে লাভ বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য মানে কত? Ten x, love by ক্রয় মূল্য ইন্টু একশো, তাহলে কত হবে? লাভ বাই ক্রয় মূল্য ইন্টু একশো, তার মানে দশ দশে একশো, তাহলে কত হলো? টেন পারসেন্ট, ঠিক আছে, টেন পারসেন্ট। তার মানে এই যে ten percent answer option D, clear? এবার আশা করছি বুঝতে পেরেছ, খুব ইজি সাম ছিল। এবার কোশ্চেন নম্বর টু, একটি বই চল্লিশ টাকায় কিনে ষাট টাকায় বিক্রি করে, চব্বিশ চল্লিশ টাকায় কিনে, একটি বই চল্লিশ টাকায় কিনে ষাট টাকায় বিক্রি করলে শতকরা লাভ কত? স্বাভাবিকভাবে আমরা দেখব তাহলে লাভ কত হয়েছে। লাভ সমান হচ্ছে ষাট মাইনাস চল্লিশ, ষাট টাকায় বিক্রি করেছে মানে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য সমান হচ্ছে কুড়ি টাকা, ঠিক আছে। ঠিক একইভাবে শতকরা লাভ, লাভ বাই ক্রয় মূল্য, ক্রয় মূল্য কত? চল্লিশ টাকা, লাভ বাই ক্রয় মূল্য ইন্টু একশো, একটা শূন্য একটা শূন্য, চার পাঁচে কুড়ি, পাঁচ দশে পঞ্চাশ, তাহলে ফিফটি পার্সেন্ট। তাহলে কী হলো অ্যান্সার? অ্যান্সার হচ্ছে ফিফটি পার্সেন্ট লাভ হলো, অপশান এ এর অপশানটা দেওয়া আছে fifty percent. Okay, next next হচ্ছে question number three. Question number থ্রিতে দেখো, একটি একটি জামা তিনশো ষাট টাকায় বিক্রি করায় টেন পার্সেন্ট ক্ষতি হলো, তিনশো ষাট টাকায় বিক্রি করায় টেন পার্সেন্ট ক্ষতি হলো, জামাটির ক্রয় মূল্য কত? নিশ্চয়ই জামাটির ক্রয় মূল্য বেশি ছিল, এই যে টেন পার্সেন্ট ক্ষতি হয়েছে মানে কি একশো দশ একশো টাকায় দশ টাকা ক্ষতি হয়েছে, তার মানে বিক্রয় মূল্যটা তো কত হচ্ছে নব্বই টাকা। তাহলে নব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা। নব্বই টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য একশো টাকা, তাহলে এক টাকা বিক্রয় মূল্য হলে একশো বাই নব্বই, আর হচ্ছে বিক্রয় মূল্য কত তিনশো ষাট টাকা। তিনশো ষাট টাকায় বিক্রয় করলে কত হবে একশো বাই নব্বই ইন্টু তিনশো ষাট, একটা শূন্য একটা শূন্য, নয় চারে ছত্রিশ, তাহলে কত হলো চারশো টাকা। ঠিক আছে, তাহলে নিশ্চয়ই ক্রয় মূল্য ছিল চারশো টাকা, তাই টেন পার্সেন্ট ক্ষতি হয়েছে তিনশো ষাট টাকায় বিক্রি করতে, ক্রয় মূল্য চারশো টাকা। এটাই হচ্ছে অ্যান্সার, আর অপশান হচ্ছে বি। ক্লিয়ার? নেক্সট নেক্সট হচ্ছে question number four. Question number ফোরে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করায় একটি জ্যামিতি বক্সের বিক্রয় মূল্য আটচল্লিশ টাকা হয়েছে, তাহলে জ্যামিতি বক্সের ধার্য মূল্য কত ছিল? এই যে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ায়, টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে মানে কি একশো টাকার জিনিস আশি টাকা বিক্রি করতে হয়েছে, তাহলে আশি টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো টাকা, এক টাকায় একশো বাই আশি, আশি টাকা বিক্রয় মূল্য, এটা নিশ্চয়ই সবাই বুঝতে পারবে, এটা ক্রয় মূল্য একশো টাকা। তা ক্রয় মূল্য মানে এখানে হচ্ছে ধার্য মূল্য, ধার্য মূল্য একশো টাকা, এক টাকা এই, তাহলে আটচল্লিশ টাকা হচ্ছে বিক্রয় মূল্য হয়েছে, আটচল্লিশ টাকা বিক্রয় মূল্য হলে একশো বাই একশো বাই আশি, একশো বাই আশি ইন্টু আটচল্লিশ, একটা শূন্য একটা শূন্য, আট ছয়ে আটচল্লিশ, তাহলে ছ দশে ষাট টাকা। ঠিক আছে, ছ দশে ষাট টাকা, তাহলে অ্যান্সার হবে, অ্যান্সারটা হবে ষাট টাকা। ঠিক আছে, অ্যান্সার ষাট টাকা মানে অপশান তাহলে হবে A, option A. Okay, number five, number ফাইভে বলেছে এক খুচরো বিক্রেতা এক খুচরো বিক্রেতা ধার্য মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে ওষুধ কিনে ক্রেতাকে ধার্য মূল্যের উপর বিক্রি করেন, খুচরো বিক্রেতার শতকরা লাভ কত? আমি ধার্য মূল্য টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে ওষুধটা কিনে এনেছে, কিন্তু ক্রেতাকে ধার্য মূল্যের উপর বিক্রি করেছে, তাহলে ধার্য মূল্য আমি ধরে নিচ্ছি একশো টাকা, ধার্য মূল্য একশো টাকা। তাহলে ওষুধের বিক্রেতার ক্রয়, ওষুধ বিক্রেতার ক্রয় মূল্য কত? ওষুধ বিক্রেতার ক্রয় মূল্য আশি টাকা। ঠিক আছে, ওষুধ বিক্রেতার ক্রয় মূল্য আশি টাকা, তাহলে লাভের পরিমাণ এখানে কত হচ্ছে? এখানে লাভ হচ্ছে একশো মাইনাস আশি সমান হচ্ছে কুড়ি টাকা, তার লাভ হচ্ছে। ঠিক আছে, কুড়ি টাকা। তাহলে আশি টাকায় লাভ হয়, আশি টাকায় লাভ কুড়ি টাকা, এক টাকায় কুড়ি বাই আশি, আর হচ্ছে একশো টাকায় কত হবে ইন্টু একশো, ঠিক আছে, একটা শূন্য একটা শূন্য, দুই চারে আট, চার পঁচিশ, তাহলে কত হলো পঁচিশ টাকা। তাহলে তার শতকরা কত লাভ হচ্ছে? অ্যান্সার শতকরা লাভ পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে, পঁচিশ পার্সেন্ট, অপশান বি। ক্লিয়ার? ওষুধ বিক্রেতার ধার্য মূল্য যদি একশো টাকা হয়, সে তো কিনে নিয়ে এসছে আশি টাকা দিয়ে, ঠিক আছে, তো ক্রয় মূল্যটা তো আশি টাকা, তাহলে লাভটা কত হচ্ছে? একশো টাকায় আশি টাকা বিয়োগ করে দিলে কুড়ি টাকা তার লাভ হচ্ছে। এইভাবে আমরা সহজে হিসাব করে নেব। এবার কোশ্চিন নম্বর সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন যেটা দেওয়া আছে, ক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে, ক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্যের উপর শতকরা কত লাভ হবে? ঠিক আছে, বিক্রয় মূল্যের উপর শতকরা কত লাভ হবে? তাহলে এই যে অঙ্কটা দিয়েছে দেখো, এই অঙ্কটাতে এখানে বলেছে ক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে, তাহলে একশো টাকা যদি ক্রয় মূল্য হয় লাভ কত হচ্ছে? কুড়ি টাকা। তাহলে আমরা লিখতে পারবো একশো টাকা, একশো টাকা ক্রয় মূল্য হলে লাভ হচ্ছে কুড়ি টাকা, তাই তো? তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য তাহলে একশো প্লাস কুড়ি, একশো কুড়ি টাকা, ঠিক আছে। এটা নিশ্চয়ই ক্লিয়ার বুঝতে পেরেছে। একশো কুড়ি টাকা যেহেতু কুড়ি পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে একশো কুড়ি টাকা বিক্রয় মূল্য হয়েছে। এবার আমরা করে নেব একশো টাকা যদি ক্রয় মূল্য হয়, একশো টাকা না, হ্যাঁ একশো কুড়ি টাকা করে, একশো কুড়ি টাকা, ঠিক আছে, একশো কুড়ি টাকা বিক্রয় মূল্য হলে, বিক্রয় মূল্য হলে দেখো আমি ঐকিক নিয়মে একটু সহজে তাড়াতাড়ি করে বুঝিয়ে দিচ্ছি, এগুলো ত্রৈরাশিক পদ্ধতি করলে হবে, কোনো অসুবিধা নেই। তাহলে একশো কুড়ি টাকা বিক্রয় মূল্য হলে লাভ কুড়ি টাকা, এক টাকা বিক্রয় মূল্য হলে লাভ কুড়ি বাই একশো কুড়ি টাকা, ঠিক আছে। একশো টাকা বিক্রয় মূল্য হলে লাভ হবে কুড়ি বাই একশো কুড়ি ইন্টু একশো, একটা শূন্য একটা শূন্য, দুই ছয়ে বারো, দু তিনে ছয়, দুই পঞ্চাশ, তাহলে কত হচ্ছে পঞ্চাশ বাই তিন। পঞ্চাশ বাই তিন মানে মিক্সড ফ্র্যাকশান করলে কত হবে তিন ষোলো আটচল্লিশ, দুয়ে পঞ্চাশ, তাহলে ষোলো পূর্ণ দুয়ে তিন পার্সেন্ট। এটাই হচ্ছে অ্যান্সার।
ক্লিয়ার? তাহলে ক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত হচ্ছে? ষোলো পূর্ণ দুই তিন পার্সেন্ট। ওকে, নেক্সট এটা হচ্ছে কোশ্চেন নম্বর মানে ফাইভের ওয়ান, ঠিক আছে? এবার দেখো ফাইভের টু, ফাইভের যে টু বলেছে বিক্রয় মূল্যের উপর, এই যে বলেছে দেখো বিক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের উপর শতকরা লাভ কত? বিক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট লাভ, তাহলে একশো টাকা বিক্রয় মূল্য হলে লাভ হচ্ছে কত? কুড়ি টাকা। তাহলে একশো টাকা বিক্রয় মূল্য হলে লাভ হচ্ছে কুড়ি টাকা, টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়েছে মানে কুড়ি টাকা লাভ হয়েছে। তাহলে ক্রয় মূল্য কত হবে? এখানে লিখছি, তাহলে ক্রয় মূল্য একশো মাইনাস কুড়ি সমান হচ্ছে আশি টাকা, ক্রয় মূল্য আশি টাকা হচ্ছে, ঠিক আছে? এবার ঠিক একইভাবে করে নেব, আশি টাকা ক্রয় মূল্য হলে লাভ কত হচ্ছে? কুড়ি টাকা। এক টাকা ক্রয় মূল্য হলে লাভ কুড়ি বাই আশি টাকা, আর হচ্ছে একশো টাকা, একশো টাকা ক্রয় মূল্য হলে লাভ হবে কুড়ি বাই আশি ইন্টু একশো, কুড়ি চারে আশি, চার পঁচিশ একশো, তার মানে কত হলো? পঁচিশ টাকা, পঁচিশ টাকা, তার মানে শতকরা লাভ হচ্ছে পঁচিশ পার্সেন্ট। ওকে, এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে বিক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট লাভ হলে ক্রয় মূল্যের উপর। নেক্সট কোশ্চিন নম্বর থ্রি, একশো দশটি আম বিক্রি করে একশো কুড়িটি আমের ক্রয় মূল্য পেলে শতকরা লাভ কত? তাহলে একশোটা আম, একশো দশটা আম বিক্রি করে লাভ পেয়েছে একশো কুড়িটা আমের ক্রয় মূল্য। তাহলে আমরা লিখতে পারি একশো দশটি আম, একশো দশটি আম বিক্রি করে লাভ হয় একশো কুড়ি মাইনাস একশো দশ, একশো কুড়ি মাইনাস একশো দশ বা দশটি আমের ক্রয় মূল্য, দশটি আমের যা ক্রয় মূল্য সেটাই হচ্ছে তার লাভ হয়েছে, ঠিক আছে? তাহলে ধরি প্রতি আমের ক্রয় মূল্য, প্রতি আমের প্রতি আমের ক্রয় মূল্য এক টাকা, প্রতি আমের ক্রয় মূল্য এক টাকা, তাহলে কি হচ্ছে একশো দশ টাকায় লাভ দশ টাকা, এক টাকায় লাভ দশ বাই একশো টাকা, আর একশো টাকায় লাভ দশ বাই একশো ইন্টু একশো, দশ বাই একশো দশ, একশো দশ, ঠিক আছে, একশো দশ, দশ বাই একশো দশ ইন্টু একশো, তাহলে একটা শূন্য একটা শূন্য, তাহলে কত থাকলো দশ দশে একশো বাই এগারো, তার মানে এগারো নয় নিরানব্বই, নয় পূর্ণ একের এগারো পার্সেন্টেজ। এটাই হচ্ছে answer. Clear? Next question number four. Question number ফোরে বলেছে সময় মতো ইলেকট্রিক বিল জমা দিলে পনেরো পার্সেন্ট ছাড় পাওয়া যায়। সুমনবাবু সময় মতো ইলেকট্রিক বিল জমা দিয়ে চুয়ান্ন টাকা ছাড় পেয়েছে, এই চুয়ান্ন টাকা ছাড় পেয়েছে, তাহলে ইলেকট্রিক বিল কত ছিল? আমরা যদি ত্রৈরাশিক পদ্ধতির মতো করে দিই, ছাড় আর এখানে হচ্ছে বিল, এ দেখো একশো টাকা, একশো টাকায় পনেরো টাকা ছাড় পেয়েছে, সময় মতো বিল দেওয়ায় চুয়ান্ন টাকা ছাড় পেয়েছে, তাহলে বিলটা কত? এটা হচ্ছে সমানুপাতিক সম্পর্ক, সরল সম্পর্ক, ঠিক আছে। তাহলে কি হচ্ছে একশো by X is equal to পনেরো বাই চুয়ান্ন। এবার কোনাকুনি গুণ করলে পনেরো ইন্টু এক্স সমান একশো ইন্টু চুয়ান্ন, তাহলে এক্স সমান এক্স সমান একশো ইন্টু চুয়ান্ন বাই পনেরো, পাঁচ তিনে পনেরো, পাঁচ কুড়ি একশো, ঠিক আছে, তিন আঠারো চুয়ান্ন, আঠারো তিনে চুয়ান্ন হয়, তাহলে কত হলো তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা বিল এসছে। ওকে, কোশ্চেন নম্বর ফাইভ, তাহলে বিক্রয় মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট ক্ষতিতে আটশো চল্লিশ টাকায় বিক্রি করে দ্রব্যটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা ধরে নেব যে একশো টাকা বিক্রয় মূল্য হলে একশো টাকা বিক্রয় মূল্য, একশো টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য তাহলে কত হবে একশো কুড়ি টাকা। নিশ্চয়ই একশো কুড়ি টাকা ছিল, একশো একশো টাকায় বিক্রি করেছে বলে তার টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি হয়েছে। এক টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হবে একশো কুড়ি বাই একশো টাকা, আর চারশো আশি টাকা বিক্রয় মূল্য হলে তাহলে কত হবে? চারশো আশি টাকায় একশো কুড়ি বাই একশো ইন্টু চারশো আশি, একটা শূন্য একটা শূন্য, এই একটা শূন্য, এই একটা শূন্য, তাহলে বারো আটে ছিয়ানব্বই, ছয় নয়, বারো চারে আটচল্লিশ, নয় সাতান্ন, পাঁচশো পাঁচশো ছিয়াত্তর টাকা। ঠিক আছে, এইভাবে আমরা অঙ্কটা করে নিতে পারবো। আর না হলে ত্রৈরাশিক পদ্ধতিতে যদি দেখো আমরা করতে পারি এরকম বিক্রয় মূল্য, এ পাশে লিখব ক্রয় মূল্য, এখানে লিখব বিক্রয় মূল্য একশো, এখানে একশো কুড়ি, তারপরে ক্রয় মূল্য হচ্ছে চারশো আশি, এ পাশে এক্স, এই পদ্ধতিতে করলেও কিন্তু সেম অ্যান্সার আসবে। ঠিক আছে, নেক্সট অ্যান্ড লাস্ট সাম যেটা আছে দেখো question number six, question number সিক্সে আছে যে একটি দ্রব্য পরপর টোয়েন্টি পার্সেন্ট ও টেন পার্সেন্ট ছাড়ে বিক্রয় করা হলে সমতুল্য ছাড় কত হবে। ঠিক আছে, তাহলে দ্রব্যটার দাম কত জানি না, তাহলে দ্রব্যটির মূল্য আমি ধরে নিচ্ছি, দ্রব্যটির মূল্য হচ্ছে একশো টাকা। ঠিক আছে, তা টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিলে মানে একশো টাকায় একশো টাকায় কুড়ি টাকা ছাড় পাবে। ঠিক আছে, একশো টাকায় কুড়ি পার্সেন্ট ছাড়, তাহলে যে টোয়েন্টি পার্সেন্ট ছাড় মানে কি হচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিলে দ্রব্যটির মূল্য কুড়ি পার্সেন্ট ছাড় দিলে দ্রব্যটির মূল্য হয়ে যাচ্ছে একশো মাইনাস কুড়ি, তার মানে আশি টাকা। ঠিক আছে, আবার পরপর দুবার বলেছে, আবার টেন পার্সেন্ট টেন পার্সেন্ট ছাড় দিলে এখন এখন দ্রব্যটির মূল্য টেন পার্সেন্ট ছাড় দিলে দ্রব্যটির মূল্য দেখো আশি টাকা ছিল, সেই আশি টাকার উপর আবার হচ্ছে টেন পার্সেন্ট ছাড়, সেকেন্ড টাইম টেন পার্সেন্ট, দশ দশে একশো, একটা শূন্য একটা শূন্য, তাহলে কত হলো আশি মাইনাস আট সমান হচ্ছে বাহাত্তর টাকা। অতএব মোট ছাড়ের পরিমাণ মোট মোট ছাড়ের পরিমাণ সমান হচ্ছে একশো একশো মাইনাস বাহাত্তর, একশো মাইনাস বাহাত্তর টাকা সমান হচ্ছে আঠাশ টাকা, ঠিক আছে? তাহলে সমতুল্য ছাড়ের পরিমাণ হচ্ছে টোয়েন্টি এইট পার্সেন্টেজ। ওকে, আশা করছি বুঝতে পেরেছ। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখো, অল বটনে ক্লিক করো, সব ভিডিও পেয়ে যাবে। ওকে।